আজ রবিবার 7ই পৌষ 2023 সালের 24শে ডিসেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবের উদ্দেশ্যে তামা বা পিতলের ঘটিতে জল, একটু অল্প গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য নিবেদন করে সূর্যদেবের উদ্দেশ্যে 11 বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি না পারেন তাহলে ওম ঘৃণী সূর্যায় নামা, সূর্যদেবের একাক্ষরী বীজ মন্ত্র, এটিও আপনারা 108 বার জপ করতে পারেন। সূর্যের বীজ মন্ত্রও জপ করতে পারেন, ওম হ্রাং হ্রিং হ্রং স সূর্যায় নামা। বন্ধুরা, আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আসছে বছর 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি যোগ করেন তাহলে 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। প্রতি 8 বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। বিগত 8 বছরে যারা বিভিন্ন অন্যায় কর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা অনেক সুকর্ম করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। আপনার ক্ষেত্রে আসছে বছর 2024 সাল ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও প্রভাব প্রতিপত্তি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করবেন। সন্ধেবেলার সময়টা বন্ধুবান্ধবদের সাথে আউটিংয়ে যান, এটি আপনাদেরকে মানসিকভাবে উপকৃত করবে। আজ বাড়ির লোকজনদের সাথে কথাবার্তা বলবার সময় মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে, পরে অনুশোচনা করবেন। তবে তীর একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই সম্ভব নয়। কথায় আছে, বোবার কিন্তু কোনো শত্রু নেই।